ফিলিস্তিনিদের সাথে আরব বিশ্বের বিশ্বাসঘাতকতার ইতিহাস বেশ পুরনো। বলা হয় কয়েকটি মুসলিম দেশের ইসরায়েল প্রীতির কারণেই একটি এতটা নিপীড়িত ফিলিস্তিনিরা। এমনকি রাষ্ট্র হিসেবে ইসরায়েল সৃষ্টির পেছনে রয়েছে মিশর, সৌদি আরবের মতো দেশগুলোর পরোক্ষ ভূমিকা। ফিলিস্তিনিদের বড় বড় সংকটে মধ্যপ্রাচ্যের দেশগুলোর অবস্থান প্রশ্নবিদ্ধ। গাজায় চলমান আগ্রাসনেও যেন ইতিহাসেরই পুনরাবৃত্তি ঘটাচ্ছে আরবরা।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল সৃষ্টির সময় নজিরবিহীন নিপীড়নের শিকার হয় ফিলিস্তিনিরা। লাখ লাখ বাসিন্দাকে নিজ ভূমি থেকে বাস্তুচ্যুত করার সেই ঘটনা ইতিহাসে জায়গা পেয়েছে প্রথম নাকবা হিসেবে। ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে সে সময় অবশ্য প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেছিল ফিলিস্তিনিরা। তৎকালীন স্বাধীনতাকামী নেতা আব্দুল আল কাদির আল হুসেইনি সিরিয়ার রাজধানী দামেস্ক গিয়েছিলেন আরব লীগের কাছে অস্ত্র সহায়তা চাইতে। তবে আরবরা মুখ ফিরিয়ে নিলে তাকে ফিরতে হয় খালি হাতেই। পরে জন্মভূমি রক্ষার লড়াইয়ে প্রাণ যায় এই নেতার। এরপর ফিলিস্তিনিদের সাথে বড় ধরনের বিশ্বাসঘাতকতার ঘটনা ঘটে উনিশশো আটাত্তর সালে। আরব বিশ্বের তৎকালীন পরাশক্তি মিশর নিজেদের স্বার্থে শান্তি চুক্তি করে ইসরায়েলের দখলদারিত্বকে স্বীকৃতি দেয়, যা পরিচিত ক্যাম্প ডেভিড চুক্তি নামে। স্বয়ং ইসরায়েলিরাও বিভিন্ন সময় দাবি করেছে সে সময় মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদাত পুরো ফিলিস্তিনকে বিক্রি করতেও রাজি ছিলেন। উনিশশো বিরাশি সালে আরও একবার আরব বিশ্বের প্রতারণার শিকার হয় ফিলিস্তিনিরা। ইসরায়েল যখন লেবাননের বৈরুতকে অবরুদ্ধ করে ফিলিস্তিনি শরণার্থী শিবিরগুলোতে নির্বিচার বোমাবর্ষণ শুরু করে, তখন নিশ্চুপ ছিল মুসলিম দেশগুলো। এরপর ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়নে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনের নেতা ইয়াসির আরাফাতকে লেবানন ছাড়ার প্রস্তাব দেয় সৌদির তৎকালীন যুবরাজ। বিনিময়ে ফিলিস্তিনি শরণার্থীদের নিরাপত্তা নিশ্চিতের প্রতিশ্রুতি দেয়া হয়। সৌদি আরবের ফাঁদে পা দিয়ে সেই প্রস্তাবে রাজিও হন আরাফাত। ফলশ্রুতিতে খ্রিস্টান মিলিশিয়া বাহিনী ফিলিস্তিনিদের ওপর ব্যাপক হত্যাযজ্ঞ চালায়, যেখানে সাড়ে তিন হাজার মানুষের প্রাণ যাওয়ার তথ্য পাওয়া যায়। এ ঘটনাকে পরে গণহত্যা হিসেবে স্বীকৃতি দেয় জাতিসংঘ। দুই হাজার বিশ সালে আব্রাহাম অ্যাকর্ড চুক্তিতে ইসরায়েলকে স্বীকৃতি দেয় সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, সুদান ও মরক্কো, যা আরব বিশ্বের বিশ্বাসঘাতকতার আরেকটি উদাহরণ। Mostafa Mahmud, Jamuna news.